সো গাইস, আজকে আমরা খেলবো ক্রিস্টিয়ানো রোনালদোর গেম। ওকে গাইস, যারা জানো না ক্রিস্টিয়ানো রোনালদো হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা ফুটবলার।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ওকে গাইস, আজকের এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, কারণ আজকের ভিডিওটাতে আমাদের রোনালদো ভাই রয়েছে, তাই তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। আর চলো আমরা খেলি রোনালদোর গেমস।
चलिए शुरू करते हैं।
ওকে ওকে গাইস, এটা হচ্ছে আমাদের প্রথম গেম, আর এটা হলো আমাদের character Cristiano Ronaldo. Okay okay guys, এখন আমরা আমাদের গেম স্টার্ট করি, আর তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও যারা করোনি এখনো। ও ভাই, আমাদের ক্রিস্টিয়ানো রোনালদো গোল নিয়ে বল নিয়ে এগিয়ে যাচ্ছে। না না, আমার মানে গোল করে বল নিয়ে এগিয়ে যাচ্ছে। আর এটা রানিং গেমের মতো, সাবওয়ে সাফারের মতো, কিন্তু এটা আর ওটার মধ্যে অনেক ভাই অন্যরকম। ও ভাই স্লাইড মারছে। আরে ভাই, আমাদের ক্রিস্টিয়ানো রোনালদো লাগছে ইতালি শহরে দৌড়াচ্ছে। আর এখানে বলতে গেলে ইতালির ডিফেন্ডাররা রোনালদোকে স্লাইড মেরে বল নিতে চাচ্ছিল, আর ওকে আমরা ওদেরকে ড্রিবলিং দেখিয়ে সামনে চলে গিয়েছি। আরে ভাই জানি এরা বলার আগে আমি এসে গেছি, এখন কি করতে হবে? এখন বলছে এটাতে ট্যাপ করার জন্য। আর ও ভাই, ট্যাপ করলে রোনালদো শুট মারে। ও ভাই ভাই ভাই, এটা আসলে ফুটবল প্লাস সাবওয়ে সার্ফার এর মিক্সচার। ওকে, ফুটবলও খেলছে আবার সাবওয়ে সার্ফারের মতো দৌড়াচ্ছেও। আর ওকে বলতে গেলে আমি এটা বলেছি কারণ ফুটবলের ডিফেন্ডারও রয়েছে যারা বল নেওয়ার জন্য আসছে কিছুক্ষণ পরে পরে। আর এখানে শুটও মারতে হয় ভাই, আবার দৌড়াতেও হয়। আরে বাবা, আমার বল চলে গেছে ভাই। ওকে কোথায়? ওকে এদিকে এদিকে আছে। ওকে বল চলে গেল, মানে বলতে গেলে সমস্যা নেই। আরও ভাই, আমি চাচ্ছিলাম একে শুট মারার জন্য, কিন্তু স্লাইড মেরে নিচে এসে গেছিলো। নাইস। আর আবে বল কোথায় হারিয়ে দিলাম? ওকে ওকে পেয়ে গেলাম বল। ওকে ঠিক আছে ভাই, এরকম বলতে গেলে বল আমরা ভুল জায়গায়ও মেরে দিতে পারি, তাই আমাদের সতর্ক হতে হবে। আর ও ভাই, এরকম লাফ মারা রোনালদোর জন্য নর্মাল। ওকে, আমাদের ক্রিস্টিয়ানো ভাই এগিয়ে যাচ্ছে। আরও ভাই টাকার গুচ্ছ পেয়ে গেলাম, আর ওপরে যেতে পারিনি, আবার পরে যেতাম ভাই। কিরকম করে যাচ্ছি আমি। আরও ভাই, আমি বলতে গেলে আকাশ থেকে বলতে গেলে লাফ দিতে দিতে শুট মারছি। আর এদিকে এটা ভেঙে নি। ওকে, অনেকগুলো ভাঙছি বলতে গেলে, কতগুলো ভাঙছি I don't know. একশো পঞ্চাশ টাকা হয়েছে শুধু এখনো। আর এখানে বলতে গেলে টাকা কম দেয় সাবওয়ে সার্ফার থেকেও। আবার আমরা লাফ মেরে দিলাম, দুইশো তিন টাকা হয়ে গেছে এবারের লাফে। আর ওকে এখানের ও ভাই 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 ঠিক আছে ভাই। আর এখানে বলতে গেলে আউট হওয়া যায় না ভাই, ইজি আছে গেমটা। আর এটা আমার আসলে ভালো লেগেছে ভাই, আমি জানতামও না এরকম রোনালদোর গেম আছে, কিন্তু শহর আবে আরে আরে কি হলো এটা, আমি বাসটা বুঝতে পারিনি, আমি বাসটাকে শুট মারছিলাম ভাই। আর এটা কি হলো, দাঁড়াও সেভ মি, আমি বাঁচতে পারবো কিন্তু দাঁড়া দাঁড়াও, আমি বাঁচতে চাই না, কি হলো সেটা দেখতে চাই। এখানে বলতে গেলে আমাদের বাস সামনে এসে গেছে আর ক্রিস্টিয়ানোকে মেরে দিলে দিল। এটা কি ইয়েলো কার্ড নাকি? ওকে গাইস, আমরা এসে গেছি আমাদের সেকেন্ড গেমে। এটা হচ্ছে আমাদের ছোট ক্রিস্টিয়ানো ভাই হবে, পরে যেতাম এখনই। আরে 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 ওকে ওকে। আর ওকে এখানে বলতে গেলে আমাদের বল কালেক্ট করতে হয়। আর এখানে কিছু মাকড়সার মতো রয়েছে, এগুলা থেকেও বাঁচতে হয়। আর বলতে গেলে এগুলোর সঙ্গে টচ করলে আমরা শেষ, মরে যাব। বলতে গেলে একটা গেম আছে মারিও গেম, ওটার মতো এটা।
আর ওকে এখানে আমরা বলতে গেলে গোল বলতে গেলে একটা বলের মনে হয় দশ পয়েন্ট করে দেয়, I don't know. আর এখানে আমরা দেখব যে ক্রিস্টিয়ানো রোনালদোর থেকে আমরা বেশি গোল করতে পারি কিনা। ক্রিস্টিয়ানো রোনালদোর বর্তমানে মনে হয় নয়শো চোদ্দো গোল, আর আমরা দেখি তার থেকে বেশি করতে পারি কিনা। আমাদের এখনই একশো বিশটা গোল হয়ে গেছে ভাই। ওকে নাইস, আমরা করে ফেলতে পারবো। আর একটাতে দশ করে দেয়। আরে ভাই এটার স্পিড দেখো ভাই, আমি তো মনে করেছি আমাদের ক্রিস্টিয়ানোর স্পিড বেশি, কিন্তু এখানে স্পাইডারগুলোর স্পিড রয়েছে। আর মাত্র একশো সত্তরটাই গোল করেছি ভাই, এখন পাস করে দিচ্ছে ভাই, এখন মাত্র একটা বলে পাস করে দিচ্ছে গোল। ওকে দাঁড়া দাঁড়াও, আমরা পারবো ভাই। একশো নব্বইটা দুইশোটা হয়ে গিয়েছে ভাই। ও আরে
I am noob.
এত কষ্ট করে দুইশো দশটা গোল মেরেছিলাম ভাই। ওকে নেক্সট গেম খেলবো। ওকে এটা হচ্ছে আমাদের নেক্সট গেম। আর বাম পাশে আমাদের রোনালদো দাঁড়িয়ে আছে, আর ডান পাশে মোহাম্মদ সালাহ। ও ভাই গেমের গ্রাফিক্স তো সেরা দেখছি ভাই, এগুলো ওদের মতোই লাগছে।
झूठ बोलो, बार बार झूठ बोलो,
ওকে গাইস একটু বেশি বলতে গেলে ওভার অ্যাক্টিং হয়ে গেছিল। আর এখানে বলতে গেলে প্রোফাইল আর্জেন্টিনার ছবি কেন দিয়েছে, আমি তো বাংলাদেশি ভাই। আর ওকে আমরা আমাদের ম্যাচ স্টার্ট করে দিচ্ছি। আর এখানে অ্যাডভার্টাইজিং লোডিং কেন ভাই? ওকে এটা আসলে আমি ভাই এই গেমটা খেলবো না।
झूठ बोलो, बार बार झूठ बोलो,
ওকে ভাই গেমটাতে অ্যাড তো আসেনি। আর ওকে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল ভাই, আমরা এটা খেলবো না, আমরা পর্তুগাল নেবো ভাই, কারণ রোনালদোর গেম খেলছি ভাই আমরা এই ভিডিওটাতে ভাই। আর্জেন্টিনা ব্রাজিল নিলে হবেই না।
Thousand years later.
আর গাইস বলতে গেলে আমি রোনালদোর গেম সার্চ মেরেছিলাম, আর এখানে পর্তুগালই নাই ভাই, ছি। ওকে গাইস এখন আমরা গেম ডাউনলোড করে ফেলেছি, যখন একটা গেম খেলেই দেখি। আর বলতে গেলে আমরা জার্মানি ভার্সেস আর্জেন্টিনা নিয়েছি, কারণ তোমরা জানো জার্মানি আর্জেন্টিনাকে একবার বিশ্বকাপ ফাইনালে একে জিরো হারিয়েছে। আর ওকে আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আর আবে আরে আমি পাস পাস নাকি শুটকি দিলাম, আর এরা এত আরে ভাই আরে ভাই এরকম আসতে তো একটা কচ্ছপ হাঁটে না ভাই, আর ওরা বল পেয়ে গেছে ভাই। আর টাইমটা দেখো ভাই কত স্পিডে যাচ্ছে ভাই। আরে না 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 গোল দিয়ে দিবে ভাই। আরে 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 আর ও ভাই সেভ দিয়ে দিয়েছে আমাদের গোল কি ইজি। আর আরে বল এদিকে পিছনে ভাই, আরে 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 টেলিপোর্ট হয়ে গেছে। আরে জাদু চলছে নাকি ভাই, প্লিজ দিয়ে দে ভাই বলটা আমাদের প্লেয়ারকে। আর আবার নিচে বলটা ভাই, আরে নিয়ে ফেললো, আরে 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 আবার নিয়ে ফেললো ভাই, কি হচ্ছে এগুলা, কি চলছে? আর আমরা ওইদিকে কেন বলতে গেলে পড়ে যাচ্ছি।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে ভাই না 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 গোল দিয়ে দিবে ভাই কালী ভাই। আরে ভাই গোল দিয়ে দিল, কি এটা ভাই, কি ফালতু গেম একটা।
झूठ बोलो, बार बार।
আরে ভাই কি না, আমি আসলে এবারে সত্যি কথা বলছি ভাই, গেমের গ্রাফিক্সও ফালতু, গেমও ফালতু, আর কি হলো এটা ভাই। আবার শুধু শুট পাসের বাটন দিয়ে তো আর আমরা একে জিরো বলতে গেলে হেরে গিয়েছি।